ইস্কন সম্পর্কে কিছু বলেন ইসকন হচ্ছে শয়তানদের মানে হিন্দুদের এটা সংগঠন বুঝেন কি না এরা কি করছে বিশ্বের হিন্দু ধর্ম আস্তে আস্তে লোক পাচ্ছে কারণ আল্লাহ বলছে যা জাল বাতাল যা হক ও যা হাক্কাল বাতাল বাতিল চলে যাবে তাই না আল্লাহ কোরআন বলছে ইনাল বাতাল কানাজাহুকা বাতিল চলে যাওয়ার মতোই এরা এখন চিন্তা করছে যে ইয়া নাম কি শ্রীকৃষ্ণের নামটাকে জব করতে হবে এবং দরকার হলে খ্রিস্টানদের সাথে মিলতে হবে ইহুদিদের সাথে হবে নিজেদেরকে টিকিয়ে রাখতে হবে এই চিন্তায় তারা এটা বসছে এর বিরুদ্ধে অর্থাৎ মুসলিম হলে হিন্দুদের থেকে তাকে কিভাবে কিভাবে কষ্ট দেয়া যায় যায় মুসলমানদের ক্ষতিগ্রস্ত করা এই চিন্তায় যারা রচনা করছে এরা হলো ইসলাম এদের কাজে হলো এদের কাজে হইলো মুসলিমদের ক্ষতিগ্রস্ত ভাবনা করা এরা কত ক্ষতিকর হতে পারে ইতিমধ্যে অনেক রিপোর্ট বেরিয়ে আসছে আপনারা দেখতে পেয়েছেন সুতরাং আমার কথা হচ্ছে এদেরকে কোনোভাবেই এদেরকে কোনোভাবেই টলার মেনে নেওয়ার মতো সুযোগ আমাদের সমাজে যেন না থাকে আমরা যাদের শাসক আছে তাদের অনুরোধ জানাবো যে এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে কারণ তারা মানুষদের ক্ষতিগ্রস্ত করছে ক্ষতি করে একদম হত্যা করেছে আপনি চিন্তা করে দেখুন একজন আইনজীবীকে হত্যা করেছে আরো মানুষকে আক্রমণ করেছে এরা নিজেদের টিকিয়ে রাখতে হলে এখন সাহসী অভিযান চালাচ্ছে সন্ত্রাসী কাজ করতেছে এরা যদি কোনো মুসলিমদেরকে সন্ত্রাসী বলে বলে কেউ জেলে দেন এদেরকে কোথায় রাখবে এদেরকে কেন জেলে দিবেন না এদেরকে সেরকম যারা এরকম সন্ত্রাসী কাজ করবে বিচারের মুখোমুখি করে তাদেরকে অবশ্যই তাদেরকে জেলে ফুরাতে হবে বলে আমরা মনে করি